প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। বাংলাদেশ 68,000 গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। এই শ্রেণী পেশার লোকের বিভিন্ন চাহিদা পূরণ করে আসছেন আমাদের খামারি ভাই। তো এই ডিমগুলো উৎপাদনের ক্ষেত্রে বা এই হাঁসগুলো বা হাঁস এই খামারগুলো করার ক্ষেত্রে যে সকল মানুষ অক্লান্ত পরিশ্রম এবং রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অজস্র পরিশ্রম করছে, তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এমন এক ব্যক্তির কাছে প্রশ্ন করব বা তার সাথে কথা বলবো, জানবো কেন মানুষ খাকি ক্যাম্বেল হাঁস বেশি পালন করতে চায়, আগ্রহ কেন। আমার ভিডিওতে অনেক ভিডিওতে কমেন্ট আসছে, ভাই আমি কি খামারে হাঁস করব। এখন মানুষ বা বিভিন্ন জায়গা থেকে আমি তাদেরকে প্রশ্নের অ্যান্সার দিচ্ছি যে আপনারা খাকি ক্যাম্বেল যদি ডিমের জন্য করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে করেন। আমি তেমনই এই প্রশ্নগুলো আমি এক খামারি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে উনি কি বলেন। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি
আপনি তো মজিবর ভাই।
জি।
ভাই আপনার কাছে একটা প্রশ্ন ভিডিওর শুরুতেই, মানুষ কেন খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান?
খাঁটি ক্যাম্বেল করতে চায় এই জন্যেই, মনে করেন দেশাল হাঁস ডিম দেয় ধরেন এক বছরে 80 পিস, দোআঁশলা যেগুলো সেগুলি দেয় 120 পিস, জিল্ডিং দেয় 180 পিস, আর ক্যাম্বেল দেয় বছরে 300 পিস।
প্রিয় দর্শক, মজিবর ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম উনি চার জাতের হাঁসের কথা বললেন, জিল্ডিং, দেশি, দশলা এবং খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল মানুষের হাঁস করা খামার করে কেন, সেটা হচ্ছে অধিক ডিমের জন্যে। আর খাকি ক্যাম্বেল বছরে 300 পিস ডিম দেয়, এজন্য মানুষ খাকি ক্যাম্বেলের ডিম হাঁসের খামার করতে চায়। তো আর এতে এতে খামারিরা লাভবান হয়।
আর খামারিরা লাভবান হয়।
তো আরও বিষয়ে প্রশ্ন করব, সেটা হচ্ছে মজিবর ভাই এখানে কি ধরনের হাঁস আছে, আমি তার কাছে এই প্রশ্নটা জানবো। ভাই আপনি এখানে কি জাতের হাঁস আছে?
আমার সব ক্যাম্বেল আছে। এই সাদা যে কয়টা দেখতে পাচ্ছেন, এই সাদা হাঁস কয়টা হলো দেশাল হাঁস।
হুম হুম। ও তার মানে এখানে আপনার কিছু দেশাল আছে, মানে 5, 7টা 10টা আর কি।
ওই সাদা 12টা বাচ্চা লাগছিল আমার ছেলে হলো, মানে সাদা হাঁস ওর খুব পছন্দ। আমি লাগবো না, কিন্তু তারপরে ওই ছাওয়ালের কাঁদা দেখে শেষে ওই 12টা হাঁস লাগছে।
ও তার মানে এখানে যে সাদাগুলা, মানে এই খাকি ক্যাম্বেলের যে এই যে শিয়ালি কালার যেটা, এটার সাথে যেটা ম্যাচিং হয় না, এটা আর কি দেশি দেশি হাঁস।
হ্যাঁ, না,
যেমন ওই সাদা দেখতে আমি দেখতে পাচ্ছি না, কয়েকটা সাদা হাঁস আছে।
হ্যাঁ, সাদা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, দেশাল যেগুলো দোআঁশলা বিভিন্ন রকমের কোয়ালিটি।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার হয় আর কি, সাদার পর আর লালও হয়, কালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, মজিবর ভাইয়ের এখানে 350 হাঁস আছে, সবই খাকি ক্যাম্বেল। এর ভিতরে যে 12টা বা 14টা হাঁস আছে ওনার নিজের ইচ্ছার জন্য রাখা, বা উনি নিজের ভাবে করার জন্য রাখা, আর বাদ বাকি যা আছে সব খাকি ক্যাম্বেল। তো আপনারা যারা হাঁস কিনবেন বা হাঁসের খামার করতে ইচ্ছুক, অবশ্যই মজিবর ভাইয়ের হাঁস যদি কিনতে চান বা ই করতে চান, অবশ্যই আপনার মজিবরের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, তো চাইলে ওনার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।